أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
দক্ষিণ রাউজানের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান গশ্চি শিশুবাগ স্কুল অ্যান্ড কলেজের উদ্যোগে এসএসসি পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান ও ঈদ পূনর্মিলনী অনুষ্ঠান আটই এপ্রিল শিশুবাগ স্কুল অ্যান্ড কলেজ মাঠে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন গশ্চি শিশুবাগ স্কুল অ্যান্ড কলেজের পরিচালনা পরিষদের সভাপতি মোহাম্মদ আলমগীর হায়দার।
আমি বিদায়ী শিক্ষার্থীদেরকে বলবো, আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা এবং অন্যান্য বক্তাবৃন্দ অনেক উপদেশ দিয়েছেন, নিশ্চয় তোমরা শুনেছ। ওই উপদেশগুলো হচ্ছে তোমাদের পরীক্ষার্থীদের মূল ভরসা। এগুলো অর্জন করে তোমরা পরীক্ষা কেন্দ্রে যাবে।
এতে প্রধান বক্তা ছিলেন বিশিষ্ট শিক্ষানুরাগী মোহাম্মদ শামীম আল আজাদ। প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক কামাল উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক নুরুল আজম, পরিচালক মনিরুল ইসলাম, জাহাঙ্গীর সিরাজ তালুকদার, বেলাল হোসেন, সিদ্দিক আহমদ। সহকারী প্রধান শিক্ষক রতনকান্তি শীলের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন শিক্ষক মোহাম্মদ জাবেদ হোসেন, বিপ্লব নন্দী, মৌলানা আলী আজম, টুটুল সেন, রক্সি মহাজন, কাজী মোহাম্মদ শিয়াবুদ্দিন, মিঠুন কর, মোহাম্মদ রানা সোহেল, শাহাদাত হোসেন, মোহাম্মদ সুমন, আব্দুল কাদের, আব্দুল মান্নান, নারায়ণ দাস, নাহিদ সুলতানা, সুমি আক্তার, নাসমা আক্তার, তাসনুভা আক্তার, আসমা আক্তার, সাবরিনা মামুন, প্রিয়া বড়ুয়া, সুজয় বড়ুয়া এবং বিদায়ী শিক্ষার্থীদের মধ্যে বক্তব্য রাখেন অপূর্ব আচার্য নির্ঝর, আইরিকা আক্তার মাইশা, আরফিন আহমেদ রনি। অনুষ্ঠান শেষে এসএসসি পরীক্ষার্থীদের সফলতা কামনায় দোয়া মাহফিল ও মোনাজাত পরিচালনা করা হয় এবং শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়।
ভাবতে কষ্ট হচ্ছে, আজকে আমাদের বিদায় নিতে হবে। আমাদের সম্মানিত পরিচালক মণ্ডলী ও শিক্ষক শিক্ষিকাদের নিবিড় পরিচর্যার মাধ্যমে বেড়ে ওঠা। আপনারা আমাদের জন্য অনেক কিছু করেছেন, আমাদের তো তার প্রতিদান দিতে হবে। আমরা সর্বোচ্চ চেষ্টা করব সাফল্য অর্জন করার জন্য।
আজকের আমাদের জীবনে এক বিশেষ দিন। যে পথ একদিন আমাদের নিয়ে এসেছিল এই বিদ্যালয়ের সবুজ আঙিনায়, সেই পথ আবার আজ ডাক দিয়েছে। তাই হৃদয় বিনায় বাজছে বিদায়ের করুণ সুর। এই বিদ্যালয়ের মধ্যে আমাদের কেটেছে স্মৃতিময় প্রীতিময় অনেক দিন। আমরা দীর্ঘ সময় একসঙ্গে কাটিয়েছি। পড়াশোনা, খেলাধুলা, আনন্দ, দুষ্টুমি সবকিছুই আজ স্মৃতির পাতায় রয়ে যাবে। এই বিদ্যালয় শুধু আমাদের জ্ঞান দেয়নি, আমাদের শিখিয়েছে মূল্যবোধ, শৃঙ্খলা, নৈতিকতা। আমরা আজকে যে অবস্থানে দাঁড়িয়ে আছি তার কৃতিত্ব আমাদের শিক্ষক ও অভিভাবকদের। পিতামাতার পরে শিক্ষকের স্থান। একজন সফল মানুষের পেছনে একজন শিক্ষকের যে ভূমিকা থাকে তা নতুন করে বলার কিছুই নেই। শিক্ষক ছাড়া কোনো মানুষ সুশিক্ষায় শিক্ষিত হতে পারে না।